আসসালামু আলাইকুম। হোম ট্রিটমেন্ট বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি যেহেতু ডক্টরের সাথে কাজ করছি, সুতরাং ডাক্তারের সাথে কাজ করার ফলে কোন মেডিসিনে কী কাজ করে কিংবা কোন মেডিসিন কেন দেওয়া হয় সেগুলো আমার খুব ভালোভাবে জানা আছে। সুতরাং সঠিক মেডিসিনের সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোভাবে দেখবেন। বন্ধুরা, আজকে আলোচনা থাকবে জিনটেক্স নিয়ে। এই জিনটেক্স ক্যাপসুলটি আপনারা কেন খাবেন, কিসের জন্য খাবেন, কোন কোন ইন্ডিকেশন দেখা দিলে খাবেন, এই ডোজ এবং দাম সম্পর্কে আজকে আমি সহজ এবং সংক্ষেপে আলোচনা করব। জিনটেক্স এই জিনসেং গ্রুপের একটি প্রোডাক্ট। তো এই জিনটেক্স ক্যাপসুলটি সাধারণত তাদের শক্তিমত্তা কম, কর্মচাঞ্চল্য কিংবা জীবনী শক্তি বৃদ্ধির জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। সাধারণত যাদের শরীরে স্ট্যামিনা কম, যারা শরীরে শক্তি পান না, অল্প কাজ করে হাঁপিয়ে যান, বেশি কাজ করতে পারেন না, তাদের ক্ষেত্রে জিনটেক্স ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মানসিক শান্তির ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের শরীর অত্যন্ত দুর্বল, অল্প কাজ করে হাঁপিয়ে যান, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের যৌন শক্তি কম, যারা আপনাদের যাদের যৌন শক্তি কম, যারা আপনার আপনার ওয়াইফ কিংবা পার্টনারের সাথে সুখী নন, তারাও এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এবং যারা মানসিক বিষণ্ণতা রয়েছেন, যারা যাদের মধ্যে মানসিক বিষণ্ণতা বেশি, তারাও চাইলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। সুতরাং এই যে শক্তিমত্তা যাদের কম, স্ট্যামিনা কম, এবং যাদের অল্প কাজ করে হাঁপিয়ে যান, বেশি কাজ করতে পারে না, এবং যাদের জীবনী শক্তি বৃদ্ধি করতে চান, তাদের জন্য ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং যৌন চিকিৎসার ক্ষেত্রেও এই ওষুধটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা চাইলে ওষুধটি গ্রহণ করতে পারেন। এটি যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এর দাম পড়বে পার পিস দশ টাকা এবং এর ডোজ যদি বলতে হয় তাহলে সকালে এবং রাতে এটি তিন মাস খাওয়া যেতে পারে। তবে ডোজ নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই যে কোনো ডক্টরের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন, কারণ একজন ডক্টরই জানে যে আপনার কতটুকু বা কী পরিমাণ ডোজ প্রয়োজন। এবং যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।